তুই তুই জঙ্গলে কি করিস রে? হ্যাঁ,
জঙ্গলে তুই কি করি?
তুই জঙ্গলে কেন?
হুম,
হ্যাঁ, এই যে জঙ্গলে তুই একা একা দাঁড়িয়ে আছিস, কাজ কি তোর এখানে?
একা একা দাঁড়িয়ে আছি, এই তো তুমিও দাঁড়িয়ে আছো।
হুম, আমি দাঁড়িয়ে আছি। জঙ্গলে কাজ কি তোর? হ্যাঁ,
কই জঙ্গলের কাজ?
এই যে জঙ্গলে না, এটা ছাদটা ছাদটা তোরা পুরো জঙ্গল বানিয়ে ফেলাইছিস।
এটা জঙ্গল।
যে এই পাশে একগুলা গাছ লাগাইছিস, সেই যে বক্কর চক্কর, এটা কি জঙ্গল না?
হুম,
জঙ্গলেই তো এগুলান।
হুম, যায় না।
এটা হচ্ছে সব জঙ্গল। এই যে জঙ্গল টঙ্গল এগুলা সব আর থাকবে না, এগুলা জঙ্গল সব কাটা পড়বে সামনের সপ্তাহে।
তোমার মুখে রং সাদা সাদা হয়েছে,
এগুলা সামনের সপ্তাহে সর লাগবে না।
বোতাম লাগে তাই।
এ ক্যামেরার সামনে দেখাচ্ছে অভিনয়, অভিনয়ের এই তো জীবন।
উম না,
সামনের সপ্তাহে এগুলা জঙ্গল আর থাকবে না, সব এগুলা সাফ হয়ে যাবে, ঠিক আছে?
একেবারে না।
এগুলান যাবে সব পিছনে
কেন?
যাবে, কাজ আছে, এগুলা থাকবে না এখানে,
এখানে রুম হবে নাকি?
এখানে আর থাকবে না। আর হচ্ছে এই এই ছোট ছোট গাছগুলা ওগুলা ওই সাইডে সব চলে যাবে, সব ওই সাইডে। মানে এক কথায় ছাদে আর কোনো জঙ্গল থাকিবে না, আর আপনি জঙ্গলে আর আসিতেও পারিবেন না, ঠিক আছে?
হুম হুম।
আয়।
মাসুম আসো।
তো হচ্ছে জঙ্গল, এই জঙ্গলের ম্যানেজার আসতেছে আমাদের কাছে। আয় আয়, জঙ্গলের ম্যানেজার, এই জঙ্গলের ম্যানেজার আমাদের সামনে হাজির। এদিকে আয়, এদিকে আয়। এই যে, এই জঙ্গলের ম্যানেজার, ঠিক আছে? হাই বলো, হাই বলো, হাই। ও আমি পাগল, ঠিক আছে?
ও পাগল।
আমার ওটা ভাতিজা, খুব খচ্চর ভাই, সারাদিন এরকম খসড়ামো করি বেড়ায় সারাটা দিন, আর কাজ নেই, পড়াশোনাও নাই, আর ঠিকভাবে পড়াশোনাও করে না, ঠিক আছে? এটা বেয়াদব, খুব খচ্চর। তার সাথে এই যে মিথি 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 বলে আর ছোট হয়,
মিজান পাগলা খুবই খারাপ হয়।
খারাপ হয়ে গেছি। এটা তোর কি হয়?
পাগলা পাগলা।
হ্যাঁ, পাগলা হয়,
আমি কে হই তোমার?
ছোট।
আমি এখান থেকে।
এ গাছে পড়ে যাবি।
এখন গাছ ভিজা, পিছলে যাবে, স্লিপ কাটি যাবা।
তো এখন হচ্ছে এই জঙ্গল টঙ্গলগুলো থাকবে না, মিথি আর জঙ্গলে,
ওই যে পায়ের নিচে স্লিপ কাটি যাবে, এদিকে আসো।
আর ও জঙ্গলে আড্ডা দিতে পারবে না, ঠিক আছে?
হুম হুম।
আবার কবে দেখা হবে বলতে পারতেছি না ভিডিওতে, ভিডিও হয়তো বা অনেক পরেও আসতে পারে, আবার নাও আসতে পারে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখছো কই যাচ্ছে?